যা আছে এই মুহূর্তে তা দিয়েই যদি শুরু করেন, এটাকে বলা হয় বিগিনিং is half done. দুনিয়াতে আমরা গেস্ট হিসেবে আসছি, কিন্তু সারা দুনিয়াকে আমরা হোস্ট করবো ইনশাল্লাহ। Yes or no? আমরা পকেটের দিকে তাকিয়ে স্বপ্ন দেখি না, আল্লাহর খাজানার দিকে তাকিয়ে স্বপ্ন দেখি। Yes or no? আমার সময় কিন্তু 7 মিনিট। তো 7 মিনিটে মন থেকে যা আসে, আল্লাহর পক্ষ থেকে যে কথাগুলো আপনার সামনে আমি বলার সুযোগ পাই বলবো। এই 7টা মিনিট আমার সাথে কানেক্টেড থাকার জন্যে আমি রিকোয়েস্ট করছি। আমরা এখানে সবাই সাকসেসফুল হতে চাই দুনিয়া এবং আখেরাতে। Yes or no? আজকে আমি যেই অংশ নিয়ে কথা বলতে চাইবো খুব সংক্ষেপে, সেটা হলো এমন কি কি আছে, এমন কোন কাজ আছে যার কারণে সাকসেস আটকে যায়, যেগুলোর কারণে আমরা সাকসেসফুল হতে পারি না। আমরা ট্রেনিংয়ে বলি যে পেইন অ্যান্ড প্লেজার, যে মানুষকে প্রথম পেইন থেকে বের করতে হয়, তারপরে প্লেজারের দিকে নিতে হয়। লাইফে আছে এই দুইটা, জান্নাত জাহান্নাম, তাই না? যে হয়তো কষ্টের দিকে নয়তো প্লেজারের দিকে। তো আমরা তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে not starting with your existing resources, অর্থাৎ আপনার এই মুহূর্তে যা আছে তা দিয়ে শুরু না করা। আজকে আমি মীর ফয়সালের সাথে দেখা করেছি, সৌভাগ্য হয়েছে। একটু এদিকে সবাই খেয়াল করবেন, ওই যে মীর ফয়সাল ওখানে, সে আমার জন্য এক্সাম্পল। তার যা আছে তা দিয়ে সে শুরু করেছে, আল্লাহ তাকে অনেক বড় করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা তার মাধ্যমে লক্ষ কোটি মানুষকে কন্ট্রিবিউশনের সুযোগ দেন তাকে, সবাই আমিন বলি। দেখেন, যা আছে এই মুহূর্তে তা দিয়ে যদি শুরু করেন, এটাকে বলা হয় বিগিনিং is half ডান, শুরুটাই অর্ধেক। আপনি অনেক দূর যাওয়ার স্বপ্ন, আজকে পকেটে কিছু নাই, আজকে অত বেশি ট্রেনিং নাই, আজকে অত বেশি রিসোর্সেস নাই, ইনভেস্টমেন্ট নাই, শোরুম নাই, প্রোডাক্ট নাই, আপনার প্রোডাকশন হাউস নাই, নো প্রবলেম। দুইটা হাত আছে, আল্লাহর দিকে তুলবেন, চাইবেন, খাজানা বন্ধ হয় নাই। আমরা নিব কার কাছ থেকে? আপনার চোখ আছে, হাত আছে, পা আছে, কষ্ট করার সাহস আছে, আল্লাহর কাছে চাওয়ার জন্য দুইটা হাত আছে। সো যাই আছে তা দিয়ে শুরু করে দেওয়া, এটা হচ্ছে প্রথম বিষয়। এটা যে করবে না সে ওখানে আটকে যাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি যা শিখছেন সেটা যদি কাজে ইমপ্লিমেন্ট না করা হয় তাহলে এটাও সাকসেসকে আটকে দেয়। অর্থাৎ আপনি হয়তো মার্কেটিং স্ট্র্যাটেজিস জেনেছেন, আপনি কিভাবে ইনভেস্টমেন্ট করা যায়, কিভাবে নেওয়া যায় এগুলো শিখেছেন, কিভাবে আপনার ব্র্যান্ডিং করতে হবে সেটা শিখেছেন, অনেক কিছু আপনি শিখেছেন। এর মধ্যে যেটা যেটা এখন করা দরকার সেটা যদি না করা হয় তাহলে এটা সাকসেসকে আটকে দেয়। তো উইনাররা, যারা উইনার, যারা আগায় লাইফে অনেক বড় কিছু করে, তারা হচ্ছে যেটা শেখে সেখান থেকে প্রয়োজনীয়তা নিয়ে অ্যাকশনে নিয়ে যায়। সো আমরা কি যা শিখছি তা নিয়ে বসে থাকবো না অ্যাকশন নিব?
সবাই আমার সাথে বলেন, 5, 4, 3, 2, 1, অ্যাকশন। যেটা শিখছি সেটা এইভাবে অ্যাকশনে নেমে পড়তে হবে। একটা এনার্জি থাকবে, একটা সাহস, উদ্যম, একটা পথ চলার গতি, আল্লাহর উপরে ভরসা করে চলতে থাকা, এই একটা সাহসের সাথে সারা দুনিয়া অর্জন করবে এই মানুষগুলো যারা এখানে সামনে বসে আছেন। And you have big dreams, অনেক বড় বড় স্বপ্ন আপনি দেখেন, এগুলো আপনি অবশ্যই অর্জন করবেন ইনশাআল্লাহ, আল্লাহ করবেন। আপনি কাজ করতে থাকবেন, রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। And you are going to make it, yes or no? 3 নম্বর যে বিষয়টা, 3 নম্বর হচ্ছে কাজ করতে করতে ভুল হয়ে যাবে, বড় বড় ভুল হবে, ছোট ভুল হবে, মিডিয়াম ভুল হবে। এরপরে কেউ ডিপ্রেশনে যাবে আর কেউ সাথে সাথে শুধরে নেবে। যে ভুল দেখে বুঝে যে আমার ভুল হয়েছে, সেটা ইমিডিয়েটলি কারেকশন করে না, সে আটকে যায়, সাকসেস তার আটকে যায়, সে এই পথে আর চলতে পারে না। সো 3 নম্বর হচ্ছে ইমিডিয়েটলি ভুলটাকে শুধরে ফেলা। যেখানে ভুল হয়েছে, সেটা টিম ওয়ার্কে ভুল হয়েছে, সেটা নিজের কোনো ডিসিশনে ভুল হয়েছে, সেটা কোনো কোলাবোরেশনে ভুল হয়েছে, ইমিডিয়েটলি সেটা কারেকশনে নেওয়া। 4 নাম্বার, আমরা অনেককে আইডল মানি, আমরা অনেককে দেখে বলি যে একটা সেলফি নেই, আপনাকে আমি ফলো করি, আপনি আমার আইডল, এগুলো বলি, আপনি আমার মেন্টর, এগুলো বলি। কিন্তু কোন অংশ সাকসেসকে আটকে দেয়? যে আইডল তো মানি, কিন্তু ওই আইডল কি কি করছেন, তার স্টেপগুলো কি, তার ফুট স্টেপসগুলো আমরা অ্যাকশনে আনি না। সো 4 নাম্বার হচ্ছে আমরা সাকসেসফুল হতে চাই, অনেককে সামনে রাখি, তো তখন খুঁজতে হবে যে তার আর আমার মাঝখানে গ্যাপ কোথায় হচ্ছে, উনি অ্যাকশন নিচ্ছেন কোনটা আর আমি কোথায় গ্যাপ করে ফেলছি, ভুল কোথায় হচ্ছে, কোথায় আমি পিছিয়ে যাচ্ছি। তো এই অংশটা ঠিক করে অ্যাকশন নিয়ে ফেলা। সো আমরা কি ফলোয়ার হব না লিডার হব? সবাই বুঝে শুনে বলি, আমরা কি গেস্ট না হোস্ট? দুনিয়াতে আমরা গেস্ট হিসেবে আসছি, কিন্তু সারা দুনিয়াকে আমরা হোস্ট করবো ইনশাল্লাহ। Yes or no? 5 number, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাকসেসকে আটকে দেয় যদি কেউ দুনিয়াকে দুনিয়ার জন্যেই কামাই করতে থাকে। আপনি দুনিয়াকে ক্যাচ করতে পারবেন না, দুনিয়াকে এইভাবে বানানো হয় নাই যে কারো পকেটে এসে ঢুকে যাবে। দুনিয়া পালানোর জিনিস, দুনিয়া আপনার কাছ থেকে পালাবে। যদি আপনি দুনিয়ার জন্যেই দুনিয়া করেন, আপনি মিলেনিয়ার হবেন, আপনার আফসোস থাকবে বিলিনিয়ার হলাম না। আপনি বিলিনিয়ার হবেন, আফসোস থাকবে আপনি ট্রিলিনিয়ার হলেন না। আপনি ট্রিলিনিয়ার হলেন, আফসোস থাকবে যে সারা দুনিয়া আমি একসাথে কেন নিয়ে ফেলতে পারলাম না। কবরের ওই মাটি ছাড়া আমাদের এই দুনিয়ার ক্ষুধা মিটবে না। সো দুনিয়ার জন্য যদি কেউ দুনিয়া করে, সারা জীবন সে ফকিরই থাকবে, কারণ সব সময় তার মনে হবে নাই, পাইলাম না, এখনো হইল না। সো আমরা ওই রকম দুনিয়া চাই না যেই দুনিয়া আমাকে আল্লাহর কাছ থেকে সরায় দেয়। আমরা এমন দুনিয়া চাই যেই দুনিয়া আমাদেরকে আল্লাহর সাথে কানেক্ট করে। এইবার সফরে একজন বড় ব্যবসায়ী, নাম বলছি না, উনি ফোনে কথা হচ্ছিল, উনি বলছিলেন যে দোয়া করেন আমি যেন 100 কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করতে পারি। তো আমি বললাম এত ছোট নিয়ত করার দরকার কি, আপনি অ্যাটলিস্ট $100 বিলিয়ন আল্লাহর রাস্তায় দান করবেন, এটা মিনিমাম ধরে নেন না। তাহলে আমরা কি দুনিয়ার জন্য দুনিয়া করব না আখেরাত বানানোর জন্য দুনিয়া করব? আর তিন ফাইনাল যেটা, not making আখেরাত your first priority. যদি আখেরাতকে ফার্স্ট প্রায়োরিটি না বানানো হয় তাহলে দুনিয়ার সব সাকসেস বৃথা। যদি আল্লাহর সাথে কানেকশন না হয় তাহলে দুনিয়ার সব কানেকশন বৃথা, আপনার ভিআইপি সিআইপি সব বৃথা। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সাকসেসের মানদণ্ড, সাকসেস কোনটাকে বলে আল্লাহ বলেই দিয়েছেন। আমি আসলে নিচে না নামলে মজা পাই না, কেমন একটু সবার। আচ্ছা, এক নম্বরে আমরা কথা বলছিলাম যেটা আছে সেটা দিয়েই আমরা শুরু করব। যা আছে এই মুহূর্তে আপনার কাছে যা আছে, আল্লাহ যা দিয়েছেন তা দিয়েই শুরু করবেন, এটা নিয়েই চলতে থাকবেন। সাকসেস আল্লাহ দিবেন, এই সাহস নিয়ে আপনি চলবেন। Yes or no? এরপর দ্বিতীয় নাম্বার, আপনি যা শিখছেন, সারাদিন অনেক শিখেছেন, আমার পরে আরো প্রেজেন্টেশন আছে, আপনার লার্নিং থাকবে, সেখানেও আপনি যা শিখছেন সেটা অ্যাকশন নেবেন, আপনার রেজাল্টে পরিণত করবেন ইনশাআল্লাহ। Yes or no? তিন নাম্বার, অ্যাকশন নিলে তো ভুল হবেই, যে ভুল করে না that means সে অ্যাকশনই নিচ্ছে না। অ্যাকশন নিলে ভুল হবে, এটা মাস্ট। আপনার ভুল হবে, ইমিডিয়েটলি ভুল সংশোধনে লেগে যাবেন, কারেকশন করবেন, নিজের উপকার হবে, অন্যের উপকার হবে, এবং আপনি এটা করবেন ইনশাল্লাহ। Yes or no? R idol, একটা কথা আমি সবসময় বলি, I don't want to watch news, I want to make news. So আপনি ফলোয়ার হবেন না লিডার হবেন? আপনি গেস্ট না হোস্ট? সো আপনি সারা দুনিয়াকে হোস্ট করবেন। Yes or no? দুনিয়ার জন্য, দুনিয়াতে ফেসে যেতে চাই না, কবরে যেতে হবে। সো দুনিয়ার জন্য দুনিয়া কামাই করব না, আমরা কামাই করব আখেরাত আরো সুন্দর করার জন্য। বেশি সারা দুনিয়াতে সবচেয়ে বেশি যাকাত দেওয়ার নিয়ত করতে পারি আমরা। Yes or no? সারা দুনিয়া যত জাতি আছে, যত দেশ আছে, সব দেশকে আমরা কন্ট্রিবিউট করব। Yes or no? দুনিয়ার বিভিন্ন প্রেসিডেন্ট, দুনিয়ার প্রেসিডেন্সি, যত দেশ আছে, যত দেশ চালানোর সিস্টেম আছে, সব জায়গায় আপনার আমার কন্ট্রিবিউশন থাকবে ইনশাআল্লাহ। Yes or no? Finally, not making আখিরাত your first priority. আমাদের দেখেন গোল থাকে, মান্থলি গোল, আমাদের 3 মাসের গোল, 6 মাসের গোল, 1 বছরের গোল, এরকম আমাদের গোল থাকে না অ্যাজ এ বিজনেস পারসন? তো গোলের 1 নম্বর গোল হবে আখিরাত। 1 নম্বর গোল কি? এইটা পরে সব গোল নিব। এবার সবাই আমার সাথে বলেন, 5 4 3 2 1 অ্যাকশন। শুধু নলেজের রেজাল্ট আসবে না অ্যাকশনের পরে রেজাল্ট আসবে?
আমরা সবাই অ্যাকশন টেকার, ইয়েস নো? আমরা সবাই উইনার, ইয়েস নো? আমরা পকেট চিন্তা করে প্ল্যান করি না, আমরা পকেটের দিকে তাকিয়ে স্বপ্ন দেখি না, আল্লাহর খাজানার দিকে তাকিয়ে স্বপ্ন দেখি, ইয়েস নো? দুনিয়া সব লিমিটেড, সব কিছুর একটা শেষ আছে। কুল্লুমান আলাইহা ফান, সব শেষ হবে। আল্লাহর খাজানায় কোনো শেষ নাই, অসীম, সীমাহীন। আমরা সেইখান থেকে নেই, ইয়েস নো? এই আত্মা নিয়ে যারা কোরআন শিখেছেন, হাদিস শিখেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এর চেয়ে ভারী কিছু নাই দুনিয়াতে। আপনার কোরআন আছে, হাদিস আছে, দুনিয়া পুরোটা জয় করার সাহস নিয়ে চলেন, আল্লাহ অবশ্যই আপনাকে উইনার বানাবেন। আমরা সবাই একসাথে আছি, ইয়েস নো? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। জাযাকুমুল্লাহ।